কেমন আছেন সবাই? আজকে দেখাবো হচ্ছে আমাদের ক্ষেতে কি কি সবজি চাষ করা হয়েছে। তো আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে লাল শাক। আমাদের এই যে ক্ষেতে দেখেন, এখানে লাল শাক চাষ করা হয়েছে, এই যে অনেক। আর পাশাপাশি হচ্ছে এইটা হচ্ছে আপনার কি বলে মূলা শাক। এই মূলা শাক অনেকগুলো একদম সিরিয়াল অনুযায়ী করা আছে। পাশাপাশি হচ্ছে আমাদের এখানে এগুলো হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, <clears throat> এটা হচ্ছে আপনার পালং শাক, এখনও ছোট, আমি দেখাচ্ছি। এই যে পালং শাক, পাশাপাশি হচ্ছে হাইব্রিড মরিচ চারা আছে, মরিচ গাছের চারা আছে এইগুলো। আর এই পাশে হচ্ছে আপনার কলই শাক, কলই শাক ফালানো হয়েছে। এই যে এখনও ছোটো ছোটো, এগুলো পুরো ক্ষেত ভরে যাবে কলই শাক। আর হচ্ছে দেখি এই পাশে কি আছে। এই হচ্ছে আপনার বেগুন গাছের চারা, এগুলো লাগানো হয়েছে মাত্র। এই একদম ক্ষেতের চতুর্দিকে লাগানো আছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। পাশাপাশি হচ্ছে পাশের ক্ষেতে দেওয়া আছে হচ্ছে কুমার গাছ। আর হচ্ছে পাশাপাশি এখানে এখন এগুলো এখনও ছোট ছোট, এগুলো হচ্ছে আপনার পালং শাক প্লাস হচ্ছে আপনার লাল শাক। এই হচ্ছে লাল শাক, এই এক ক্ষেত লাল শাক, পাশাপাশি হচ্ছে পালং শাকও ফালানো হয়েছে। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিলাতি ধনিয়া গাছ, অনেক, এই যে বিলাতি ধনিয়া গাছ। আর এই হচ্ছে আপনার লেবু গাছ, লেবু হয়েছে। ওয়াও, কুয়াশা মানে একদম ভিজে আছে। এই হচ্ছে পাশাপাশি হচ্ছে আমাদের এখানে আছে হচ্ছে মানে এগুলো হচ্ছে এখনো ছোট গাছ। এটা হচ্ছে মেবি হচ্ছে কি চারা, মূলা গাছ, এখানে হচ্ছে মরিচ গাছ আছে। এই হচ্ছে আমাদের টোটালটা ক্ষেত, এক একটা খণ্ড খণ্ড করে তারপর হচ্ছে গাছ লাগানো আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।